চৈত্র মাসের প্রথম সপ্তাহে প্রতি বছরই জমাতিয়া হদার উদ্যোগে জনজাতিরা গড়িয়া পূজাকে সামনে রেখে বিশেষ পূজায় সামিল হন। বরাবরের মতো এবারও উদয়পুর মহাদেব বাড়ি ও ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজায় ব্রতী হলেন জনজাতিরা। তাই সকাল থেকে এই দুটি মন্দিরে জনজাতিদের ভিড় ছিল লক্ষণীয়। গড়িয়া পূজাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে উদয়পুর মহাদেব বাড়ি ও ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিলেন জনজাতি অংশের লোকজন। জমাতিয়া হদার উদ্যোগে প্রতি বছর চৈত্র মাসের প্রথম সপ্তাহে পুজো করা হয়ে থাকে বলে জানান জমাতিয়া হদার অকরা বিপ্রকুমার জমাতিয়া। এদিন সকাল থেকে ত্রিপুরেশ্বরী মন্দিরের চারদিকে জনজাতি সম্প্রদায়ের লোকজনের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। এদিন প্রত্যেকে ভোগ হাতে নিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। একদিকে যখন মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন জনজাতি অংশের লোকজন, অন্যদিকে চলছে ভক্তিমূলক গান। পাশাপাশি মাতাবাড়ি কল্যাণ দিঘিতে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় দিনভর। এদিন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা দিনভর মাতার বাড়িতে ছোট্ট দেওয়ালি মেলা রূপ নেওয়া ত্রিপুরেশ্বরী মন্দিরে উপস্থিত ছিলেন। কোথাও দেখা যায় স্বেচ্ছাসেবকরা পানীয় জলের ব্যবস্থা, আবার কোথাও চকলেট দিয়ে তীব্র গরম থেকে মানুষকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ধরনের দৃশ্য দেখা যায় মন্দির চত্বরে।
আমরা জমাতিয়া হোদা এটা নতুন না, দীর্ঘ 434 বছর ধরে এই মাতাবাড়ি পূজা করি, শিব ত্রিপুরারি পূজা করি, আবার গঙ্গা পূজা করি, এই গোমতী নদী, আবার বুড়ি নদী, খোয়াই নদী, ত্রিপুরাতে তিনটি নদী, আর শিব ত্রিপুরারি, মাতাবাড়ি সবচেয়ে জাগ্রত দেবতা গড়িয়া দেব। এইগুলো জমাইতা হোদা পূজা করে বা উৎসব করে। আজকে এই বছরে 2025 সালে আজকা 15ই মার্চ 2025 আজকা মাতাবাড়ি শিববাড়িকে পূজা করলাম।
Bureau report, Search India TNN.